আমি প্রত্যাশা তাসলিম বিয়া, বিভাগ চারুকলা, শিক্ষাবর্ষ 2024-2025। এই বছরে বা এই বছরের যে আমাদের যেই হচ্ছে বিশ্ববিদ্যালয়ের যে ভার্সিটি ডে, সেই উপলক্ষে আমরা আসলে এই কি বলবো আলপনাটা করছি। আর এটা সাধারণত আমাদের চারুকলা বিভাগ থেকেই করা হয়ে থাকে, আর আমরা এটা অনেক যত্ন সহকারে করে থাকি। আর ইনশাল্লাহ সামনের বছরগুলোতেও এমন কিছু উপহার দেওয়ার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, আমি ফারজানা ইয়াসমিন মিষ্টি, চারুকলা বিভাগ, 2020-21 শিক্ষাবর্ষ। আজকে আমাদের বিশ্ববিদ্যালয় দিবস উপলক্ষে আলপনার কার্যক্রম চলছে। আমরা হচ্ছে প্রশাসনের কাছ থেকে কিছু পৃষ্ঠপোষকতা পেয়েছি, কিন্তু সেটা যথেষ্ট না। আমরা স্টুডেন্ট হিসেবে আমরা আসলে বিশ্ববিদ্যালয়কে রাঙিয়ে তোলার উদ্দেশ্যেই হচ্ছে আলপনার কাজ করছি। এখানে অনেকগুলো আলপনা হচ্ছে, বিশেষ করে আমাদের মেইন গেট চত্বরে, প্লাস ডায়না চত্বর, প্রশাসনিক ভবন, এছাড়াও ডায়না চত্বর থেকে হচ্ছে টিএসসিসিতে যাবার পথে যেই জায়গাটা, ওখানেও আমরা আলপনা করছি। তো আমরা প্রায় 40 থেকে 50 জন কাজ করছি স্টুডেন্ট। তো আমরা সবাই চারুকলার স্টুডেন্ট। তো আমরা কাজ করছি, আমাদের ভালো লাগছে, কিন্তু আরও যদি বড় পরিসরে কাজটা করতে পারতাম অনেক ভালো হতো। আসলে সব বিশ্ববিদ্যালয়ে অনেক বড় পরিসরে বিশ্ববিদ্যালয় দিবসটা উদযাপন করা হয়, সেই তুলনায় ওই আমেজটা না একটু কম কম লাগছে। তো এইটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে আরও বড় পরিসরে যেন আমাদের বিশ্ববিদ্যালয় দিবস উদযাপন হয়, আমরা যেন সবাই অনেক মুখরিত পরিবেশে আনন্দ করতে পারি, নিজেদের বিশ্ববিদ্যালয়কে পরিষ্কার করতে পারি, প্লাস আরও সুন্দর করে সাজাতে পারি, সেই আশা।